খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখবো আমরা আজকে, সেটা হচ্ছে কি মূল বিন্দুগামী সরলরেখা সমীকরণ, একটি বিন্দুগামী এবং ঢাল বিশিষ্ট সরলরেখা সমীকরণ, দুইটি বিন্দুগামী সরলরেখা সমীকরণ, that means সবগুলোই সরলরেখা সমীকরণ। এখন দেখো যদি মূল বিন্দুগামী বলে তাহলে আমাদের সরাসরি y equal to m x plus c, সিটা হচ্ছে ধ্রুবক, এমটা হচ্ছে আমাদের কি ঢাল, আর এক্স এবং ওয়াই তো অক্ষ, ঠিক আছে। এবার দেখো যদি একটি বিন্দু that means x one y one এবং ঢাল যদি এম থাকে তাহলে কি হবে, সেখানে হবে y minus y one equal to m into x minus x one. একটা জিনিস খেয়াল করো তো, যদি আগেরটাতে আমরা যদি কী করি মূল বিন্দু 0 0 এখানে বসাই দিই, এটাই ফেরত আসে না? আসে, তাই তো। এবার দেখো যদি দুইটা বিন্দু থাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু, তাহলে আমাদের সরলরেখা সমীকরণটা কেমন দাঁড়ায়? তাহলে সরলরেখা সমীকরণ হবে x minus x one by x one minus x two equal to y minus y one ভাগ y one minus y two. এটা হচ্ছে আমাদের দুইটা বিন্দুগামী সরলরেখা সমীকরণ। আশা করি ক্লিয়ার।